আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল আসক্তি নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌসী তুলি, ২৩-২৪ শিক্ষাবর্ষে শ্যামলী ম্যাটসের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রংপুর।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি Professor Shahjahan Ali School and College থেকে পড়াশোনা করেছি।
তুলি, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতেই বলুন তো, ডিজিটাল আসক্তি বলতে আমরা ঠিক কি বুঝি?
ধন্যবাদ। ডিজিটাল আসক্তি বলতে বোঝায় যখন কেউ অতিরিক্ত সময় মোবাইল, গেম বা ইন্টারনেটে কাটায়, যা তার পড়াশোনা, ঘুম ও পারিবারিক জীবনে বাধা সৃষ্টি করে।
এই আসক্তির সাধারণ লক্ষ্যগুলো কি কি?
ঘন ঘন ফোন চেক করা, বাস্তব জীবনের বন্ধুদের থেকে দূরে সরে যাওয়া, পড়াশোনায় আগ্রহ হারানো, রাতে ঘুম না হওয়া, এসবই ডিজিটাল আসক্তির লক্ষণ।
এই সমস্যা কিশোরদের মধ্যে এত বেড়ে যাওয়ার কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
কারণগুলো হচ্ছে অবাধ ইন্টারনেট অ্যাক্সেস, দীর্ঘ সময় একা থাকা, অভিভাবকদের পর্যাপ্ত সময় না দেওয়া এবং বিকল্প স্বাস্থ্যকর বিনোদনের অভাব।
এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব?
প্রযুক্তি ব্যবহারের সময় নির্ধারণ করা, বিকল্প শখ গড়ে তোলা যেমন খেলাধুলা, বই পড়া, গান শোনা, পরিবারের সঙ্গে সময় কাটানো খুব উপকারী।
তুলি, অভিভাবক ও শিক্ষকদের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি তাদের উচিত শিশুদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, প্রযুক্তির ব্যবহার সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং নিজেরাও সময় ব্যবস্থাপনায় দৃষ্টান্ত স্থাপন করা।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, প্রযুক্তি আমাদের জীবনের অংশ, কিন্তু সেটি যেন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ না করে সেটি আমাদের অবশ্যই অভিভাবকদের খেয়াল করতে হবে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।